তো এই মুহূর্তে আমরা নেমে পড়েছি অলরেডি। এই যে এটা হচ্ছে হোটেল সি প্যালেস, খুবই পুরাতন একটি হোটেল। তো আমরা এখন ওয়াকিং স্ট্রিট ধরে ফুটপাথ থেকে যাচ্ছি, আর একটু পরেই আমরা হোটেলে পৌঁছে যাব। তো এই মুহূর্তে হচ্ছে আমরা কলাতলি পিছনে রেখে সামনের দিকে সুগন্ধার দিকে হাঁটতেছি। ওশান প্যারাডাইস থেকে নেমে আমরা যাচ্ছি সি প্যালেসে। তো আমাদের সামনে একটা ব্যাংক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক। এই মার্কেন্টাইল ব্যাংকের পরেই হোটেল সি প্যালেস। তো বাম পাশে যে গেট, এটাই গেট। হোটেল সি প্যালেসে আমরা প্রবেশ করলাম এই মুহূর্তে। এটা প্রবেশ এন্ট্রি গেট, এখান থেকে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে ডান পাশে এখানে পার্কিং রয়েছে, যেটা ইউনাইটেড নেশন এর গাড়িগুলো এখানে পার্কিং করা থাকে। এবং বাম পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন বারবিকিউ লেখা, এবং এর ভিতরেই সুইমিং পুল আছে, যেটা আমরা পরে এক্সপ্লোর করব, সেটাও আমরা দেখাবো। আর এখানে বৃষ্টি হয়েছে, ভেজা রয়েছে। আমরা হেঁটে হেঁটে হোটেলের দিকে প্রবেশ করতেছি এখন। তো এটা অনেক মনোরম একটা নিরিবিলি পরিবেশের হোটেল, তো এটাও ভালো লাগবে আপনাদের। যদি একটু কম বাজেটের ভিতরে হোটেল চান, লাক্সারিয়াস হোটেল, তাহলে অবশ্যই Sea Palace one of the best. তবে ওশান প্যারাডাইস এক্ষেত্রে আগায় থাকবে, সেগুলো আমরা ধাপে ধাপে জায়গায় বলবো, বিভিন্ন জায়গায়। আর এখানে আমরা চেক ইন চলতেছে আমাদের হোটেলের ইন্টেরিয়রটা এরকম ছিল এবং welcome juice দিয়েছিল আমাদের দুটো ম্যাঙ্গো জুস, তো প্রিটি গুড। খুব বেশি ভালো না, খারাপও বলা যায় না, ভালোই লাগছে। আর এখানে খুবই নিরিবিলি ছিল। এটা হচ্ছে হোটেলের যে ভিতরে হাউসকিপিংয়ের জায়গা, এখানে সে থাকে এবং এখান থেকে কাছেই হচ্ছে আমাদের রুম। এবং রুমগুলো সবই ডিজিটাল স্ক্রিন লাগানো রয়েছে, নাম্বার লাগানো রয়েছে এবং don't disturb mode এবং ক্লিনিং মোড রয়েছে। হোটেলে যখন চেক ইন করবেন আপনি যদি don't disturb mode দিয়ে রাখেন তাহলে অবশ্যই আপনাদের বাইরে থেকে কেউ ডিস্টার্ব করবে না। আর এখানে দেখুন কত পেশাদারির সাথে সে আমাদের ব্যাগগুলো ক্যারি করতেছে। তো এখন আমরা রুমে এন্ট্রি করতেছি। এই মুহূর্তে রুমটা একবার দেখে নিচ্ছি। রুমে ডান পাশে একটা টয়লেট এবং এখানে একটা ক্লজেট, এখানে কিছু জায়গা আছে এবং এরকম উপরে একটা অ্যাম্বিয়েন্ট ব্লু লাইট আছে এবং এটা একটা ডাবল বেড এবং এখানে একটা টেবিল চেয়ার। আর এদিকে আছে আয়না আছে, টেলিফোন আছে এবং এখানে চা বানানোর, কফি বানানোর জন্য ইয়ে আছে। আর এখানে একটা মিনি বার আছে, এখানেও কমপ্লিমেন্টারি কিছু খাবার দিয়েছে, যেগুলো ওশান প্যারাডাইসে সেম ছিল। আর এখানে একটা জিনিস হচ্ছে টাওয়েল এখানে ছিল, একটা দুইটা টাওয়েল ছিল। আর ওইখানে অনেক টাওয়েল ছিল ওশান প্যারাডাইসে, প্রত্যেক জায়গায় আলাদা আলাদা টাওয়েল ছিল। আর এইখানে একটু নর্মাল, একটু ক্লাসিক, এত লাক্সারিয়াস না, সব কিছু খোলামেলা ছিল। যেহেতু একটু কম প্রাইসের ছিল, এটা ৬,০০০ টাকা ছিল। আর অফারে এটার সি ভিউটা আসলে এখান থেকে বেরোলে দেখতে পাবো আমরা।
তো আপনারা এখন ব্যালকনি থেকে পুরো সি ভিউটা দেখতে পাচ্ছেন এবং আপনাদের সেই পরিচিত যে হোটেলটি বিচে সেটা দেখতে পাচ্ছেন। তো আমরা রুমের ভিতরে আবার চলে আসলাম এবং রুমের ভিতরে কি আছে আরেকবার একটু দেখাই দিই। এখানে একটা মিনিবার আছে, মিনিবার আর নিচে স্যান্ডেল রাখার জায়গা আছে। মিনিবারের ভিতরে পানি দিছে আর কিটক্যাট চকলেট দিয়েছে, আমের জুস আর হচ্ছে দুইটা স্প্রাইট can. আর এখানে আছে একটা লকার, যে লকারটা আপনার মূল্যবান জিনিসপত্রগুলো রাখতে পারেন। আর এর উপরে আছে একটা বক্স, এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। আর উপরে স্মোক ডিটেক্টর লাগানো আছে, তবে এখানে একটু ফাটা লক্ষ্য করলাম ওয়ালে। আর এখানে হচ্ছে সুইচগুলা, এই পাশে এখানে কারেন্টের এখানে অটো ইলেকট্রিক লাইন, আর বাথরুম আছে ডান পাশে। তো এই হচ্ছে রুমের অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সেই বিল্ডিংটা, সমুদ্রের বিচ দেখতে পাচ্ছেন। অনেকটা ওশন প্যারাডাইসে যেমন বিচ দেখা যাচ্ছিল ওরকম দেখা যাচ্ছে না, তার থেকে কিছুটা দূরে আছি আমরা। আরও একটা দুটা প্লট ওই পাশে। আর এই অনেক পুরাতন একটা বিল্ডিং, এই বিল্ডিংটাও অনেকেই চিনেন, কারণ আগে যারা কক্সবাজার আসতেন তারা এই বিল্ডিংটাই বেশি থাকতেন, কারণ অনেক রুম ছিল। তো ওয়াশরুমের ভিতরে hotel sea palace আমাদের এই কমপ্লিমেন্টারি জিনিসগুলো দিয়েছিল, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। হেয়ার ড্রায়ার আছে, মগ, গ্লাস এবং এখানে কিছু লোশন, সাবান এগুলা। আর করিডোরটা অনেক সুন্দর ছিল, আর ডিজাইনটা অনেক সুন্দর, লুক্রেটিভ। তো এতক্ষণ তো রুম দেখলাম, এরপরে আমরা এবার প্ল্যানিং করতেছিলাম যে সুইমিং পুলে যাব। তো এ পর্যায়ে চলুন আমরা একটু সুইমিং পুলটা কেমন সেটা দেখে আসি। আমরা নিচের দিকে যাচ্ছি এখন। তো হোটেলের এটা হচ্ছে সেই হাউসকিপিংয়ের ডেস্ক এবং এই যে সেই বারবিকিউ পয়েন্টটা যেখান থেকে আমরা ঢুকেছিলাম, এখান থেকেই এন্ট্রি নেওয়ার পরে আমরা দেখতে পেলাম বিশাল সুইমিং পুল এবং এটা স্কোয়ার শেপের এবং ডান পাশ থেকে ওভাল শেপের। তো এই ওভাল শেপ জায়গাটিতে মূলত বাচ্চাদের সুইমিং করার জায়গা। এখানে 2.5 ফিট 3 ফিট পানি থাকে, বেশি পানি নাই। আর এখানে যেখানে আমি এখন সাঁতার কাটতেছি এই জায়গাটা হচ্ছে অনেক ডিপ। এখানে 4 ফিট, 5 ফিট, 7 ফিট এবং বিভিন্ন উচ্চতায় গভীরতা আছে। তো যারা সাঁতার কাটতে পারে না তারা ওইদিকে যাওয়া নিষেধ বা যাওয়া উচিত নয়, অল্প পানিতে সাঁতার কাটা উচিত। আর এই সুইমিং পুলটা অনেক সুন্দর এবং নিরিবিলি। এই সুইমিং পুলের বাম পাশে একটা জিম আছে এবং আপনারা এখন দেখছেন আমি সেই জিমের ইয়াতে জুম করতেছি, এটা হচ্ছে জিমনেশিয়াম। আর এই সুইমিং পুলের এই দিকে ডান সাইডে একটা বারবিকিউ পয়েন্ট আছে, যেখানে বারবিকিউ করতে পারেন আপনারা।
যদি গ্রুপ ওয়াইজ আসেন সেক্ষেত্রে হয়তো বারবিকিউ করার জন্য ফ্যাসিলিটিস আছে ভালো। আর এখানে কিছু সুইমিং করার ইনস্ট্রুমেন্ট আছে, আর এখানে চেয়ার আছে, আপনারা সুইমিং পুলে বসে চেয়ারে বসে উপভোগ করতে পারেন সুইমিং পুলটাকে। অনেক সুন্দর এবং এখানে সবসময় বাতাস থাকে এবং মনোরম একটা পরিবেশ তৈরি হয়ে থাকে।
তাই এখানে বাচ্চা থেকে বয়স্ক সবাই সুইমিং করতে পারে। এই বাম পাশের অংশটি বাচ্চাদের এবং ডান পাশের অংশটি হচ্ছে বয়স্কদের। সবশেষে বলতে গেলে সুইমিং পুলটা আসলে খুবই অসাধারণ লেগেছে এবং এখানে 2, 3টা বা 4টা নামার জায়গা আছে। সো অনেক বড় সুইমিং পুল, আপনারা এনজয় করতে পারবেন। এবং এখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে আছে লকার, আপনারা পানিতে নামার সময় বিভিন্ন জিনিসপত্র এই লকারে রাখতে পারেন। এছাড়াও ডান পাশে এখানে লেডিস এবং জেন্টস ওয়াশরুম রয়েছে।
এটা হচ্ছে hotel sea palace এবং অনেক বড় বড় ঝাড়বাতি আপনারা দেখতে পাচ্ছেন। হোটেল সি প্যালেসও যথেষ্ট সুন্দর এবং এইদিকে রয়েছে প্রেসিডেন্সিয়াল স্যুট, আর দোতলা এখানে বার আছে একটা, এবং সিঁড়ি থেকে নিচের তলায় আমরা নেমে যাচ্ছি এখন। আমরা এখানে থার্ড ফ্লোরে রুম নিয়েছিলাম এবং রুমের ভাড়া পড়েছিল ৬,০০০ টাকা অফার মূল্যে, যেটা নর্মাল সময়ে অন সিজনে থাকে প্রায় ১২,০০০ টাকা। তো আমরা প্রায় 50% ডিসকাউন্টে এই হোটেলটি নিয়েছি। এখন রাত, তো আমরা যাচ্ছি এখন রাতের ডিনারের জন্য। ডিনারে আমরা চিন্তা করেছিলাম যে কিছু সি ফুড যদি হয় তাহলে বেশ ভালোই হয়। তো খুঁজতে খুঁজতে আমরা সি ফুডের জন্য বেস্ট একটা প্লেস, সেটা হচ্ছে শালিক রেস্টুরেন্ট। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি শালিক রেস্টুরেন্টে রিকশায় করে।
সকালে একই রকমভাবে বুফে ব্রেকফাস্ট ছিল হোটেল সি প্যালেসে। আর এখানে দেখুন হোটেল সি প্যালেসের ফুড ডিস্ট্রিবিউশনটা, খিচুড়ি, চাউমিন, পরোটা সহ শুরু করে এখানে সব ধরনের খাবার রাখা রয়েছে। তবে এটা ওশান প্যারাডাইসের মতো নয়, এত পরিমাণ খাবার এখানে ছিল না। তো তারপরও যা যা রয়েছে সেগুলো আমরা এখানে টেস্ট করে নিলাম। দুটা স্পুন নিচ্ছি আমি এখান থেকে, এবং এখান থেকে আমরা যে সিটে বসছি সেই সিটটা হচ্ছে ঢুকে এখানে দুইজনের যে সিটগুলো আছে, তো আমরা সম্ভবত চারজনের সিটেই বসেছিলাম। আর এখান থেকে খাবারের ক্ষেত্রে আমরা যে খাবারগুলো নিয়েছিলাম সেগুলো হচ্ছে এগুলা। এখানে রুটি, ডিম, ডাল এবং একটা জুস, এটাই দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু চাউমিন আর ফ্রেঞ্চ ফ্রাই সম্ভবত, এটাই আমরা নিয়েছিলাম। এরপর এগুলো খাওয়ার পর আমরা কীরকম লাগছে সেটাও বলবো। এবং আমি পরবর্তীতে আবার একটু খিচুড়ি নিলাম। খিচুড়িটা অসাধারণ ছিল, যা খেয়েছি এখানে তার ভিতরে সব থেকে বেস্ট লেগেছে আমার হচ্ছে এই খিচুড়িটা। খিচুড়িটা মোটামুটি বাসার খিচুড়ির মতোই ছিল, আর তার সাথে ডাল ছিল, জুস ছিল। সুতরাং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো পাবলিশ হওয়ার সাথে সাথে আপনি সবার আগে দেখতে পান। এবং বাংলাদেশ নিয়ে আরও গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে আমাদের সঙ্গেই থাকুন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।